আজকে লাস্ট স্কুল, সেটা হলো Sodepur high school. Sodepur high school চলে এসো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। চলে এসো Sodepur High School, দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বি আমরা সলভ করছি। দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলে এসো সাধারণ স্কেল লঘিষ্ঠ ধ্রুবক, এটা আমরা বলবো 0.1 সেন্টিমিটার। কোন উপসর্গ দ্বারা 10⁻³কে প্রকাশ করা হয়? আমরা মিলিকে বলবো, মিলি 10⁻³কে প্রকাশ করা হয়। প্রাথমিক বেগ আছে এরকম গতিবেগ নির্দেশ করে, মানে প্রাথমিক বেগ আছে এমন মন্দন, যদি ত্বরণ বলতে এটা হতো মন্দন, তাহলে আমরা বলবো এইটা বলবো, অপশান সি বলবো। তারপর দেখে নাও চারেরটা, 10 কেজি ভরের বস্তুকে 1 মিটার উঁচা তুলতে স্থিতিশক্তির পরিমাণ mgh, তাহলে mgh, M এর মান 10, জি এর মান 10, এইচ এর মান 1, তাহলে 100 হবে, তাহলে 100 জুল। তারপর দেখে নাও আমরা চলে আসছি, অনেকগুলো প্রতিধ্বনি একসঙ্গে শোনা গেলে তাকে আমরা বলবো অনুরণন বলবো। বরফ যখন গলে যায় তখন তার উষ্ণতা একই থাকে। তারপর দেখো 0.001 মোল জলের ভর কত হবে? এটা আমরা বলবো অপশান ডি হবে, অপশান ডি হবে। তাহলে 18 ইন্টু 0.001 এটা করলে হবে 0.018 গ্রাম। ক্লোরিনের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রনের সংখ্যা কত বলবো? সেটা 7টা বলবো। বিশুদ্ধ জলে পিএইচ আমরা বলবো 7। বিশুদ্ধ জলে পিএইচ কত বলবো? 7 বলবো। যৌগ অ্যান্টাসিড হিসেবে ব্যবহৃত হয়, এটা বলবো aluminium hydroxide AlOH whole 2 whole 3। Emulsion, emulsion আমরা দুধ বলবো। জলের স্থায়ী ঘনত্ব সৃষ্টি করে সালফেট বা ক্লোরাইড, তাহলে এখানে সালফেট আছে MgSO4, MgSO4 আমরা বলবো। দুটো অমিশ্রণীয় তরলের পৃথককরণের জন্য ব্যবহৃত হয়, এটা আমরা বলবো সেপারেটরি ফানেল। গ্রুপ বি চলে এসো। গ্রুপ বি দেখো পীড়নের এসআই একক আমরা বলবো নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল বলতে পারি। তাহলে 1 কেজি বিশুদ্ধ জলের আয়তন যদি 1 লিটার হয়, 1 ml জলের ভর গ্রাম এককে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা দেখো, তাহলে এম সমান আমরা বলবো যে ডি ইন্টু ভি বলবো, ডি ইন্টু ভি। ডি এর মান দেখো বেরিয়েছে এইটা 1000, তাহলে 1000 বেরিয়েছে, 1000। ভি এর মান কত? 10 to the power -3, তাহলে এত গ্রাম। তাহলে 10 to the power 3 into 10 to the power -3, এটা করলে কত হবে? 1 হবে, তাহলে 1 গ্রাম। তাহলে অ্যান্সার কত হলো? 1 গ্রাম। তাহলে আলটিমেট এখানে অ্যান্সার পেয়ে গেলাম 1 গ্রাম। 1 অ্যাংস্ট্রম, 1 অ্যাংস্ট্রম মানে হলো 10 to the power -10। 1 angstrom মানে 10 to the power -10। ক্ষমতার মাত্রিক সংকেত আমরা বলবো M L square T to the power -3। বল ভর ত্বরণের সম্পর্ক হলো আমরা বলবো এফ সমান এম এ, অর্থাৎ বল সমান ভর ইন্টু ত্বরণ। পাখি আকাশে ওড়ে নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের কোন সূত্র? তৃতীয় সূত্র। অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্য শূন্য হয়। বস্তুর গতিশক্তি ঋণাত্মক হতে পারে না, বস্তুর গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। কারণ কেন? কারণ আমরা জানি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে দেখো যদি ভি এর মানটা ঋণাত্মক হয়, স্কোয়ার আছে হলে ধনাত্মক হলো, আর এম সবসময় ধনাত্মক, তাহলে গতিশক্তি সবসময় ধনাত্মক, ঋণাত্মক হওয়ার কোনো প্রশ্ন নেই। কারণ ভি মানে বেগ, বেগ প্লাস মাইনাস হতে পারে বা ধনাত্মক ঋণাত্মক হতে পারে, কিন্তু স্কোয়ার আছে তাহলে সবসময় ধনাত্মক দেবে। এম একটা স্কেলার রাশি, এটা সবসময় ধনাত্মক মান দেবে, তাহলে গতিশক্তি সবসময় ধনাত্মক মান দেবে, কোনো সময় ঋণাত্মক মান দেবে না। তারপর দেখে না, একটি বস্তুর ভর প্রাথমিকের তুলনায় দ্বিগুণ করলে তাহলে গতিশক্তি পূর্বের তুলনায় কত গুণ হবে? দুগুণ হবে। তাহলে ভর দ্বিগুণ করলে গতিশক্তি কত হবে? দ্বিগুণ হবে। স্টেথোস্কোপ, এটা হলো শব্দের প্রতিফলন। স্টেথোস্কোপ যন্ত্র কোন নীতির কাজ করে? এটা হলো শব্দের প্রতিফলন, শব্দের প্রতিফলন যন্ত্রের উপর কাজ করে। তারপর দেখো সুরশলাকার গায়ে 500 হার্জ লেখা আছে, কি থেকে জানা যায়? এর মানে হলো এক সেকেন্ডে 500 বার কম্পিত হয়। তাহলে সুরশলাকাটা এক সেকেন্ডে 500 বার কম্পিত হয়। সিজিএস পদ্ধতিতে লীন তাপের একক আমরা বলবো ক্যালোরি পার গ্রাম। কি বলবো? Calorie per gram. এসআইতে জলের বাষ্পীয় লীন তাপ কত বলবো? এটা বলবো 2260 কিলোজুল পার কেজি। কত বলবো? Kilojoule per KG. তারপর দেখো 20 ক্যালোরি তাপ পাওয়ার জন্য কি পরিমাণ কার্য করতে হবে?
20 ক্যালোরি তাপ পাওয়ার জন্য কী পরিমাণ কার্য করতে হবে? এখানে ডব্লু সমান আমরা বলবো জেএইচ, এটা হলো 4.2 ইন্টু ক্যালোরি মানে 20, তাই জি এর মান 4.2 আর এখানে বলা আছে এর মানে এইচ এর মান 20, তাহলে জুল হয়ে গেল। এটা করলে কত হবে? এটা করলে আমরা বলবো 84 জুল। কত বলবো? 84 জুল বলবো। নিউক্লিয়ন, নিউক্লিয়ন বলতে একটা নিউক্লিয়াসের মধ্যে যতগুলি প্রোটন ও নিউট্রন থাকবে তার সমষ্টিকে আমরা বলবো নিউক্লিয়ন বলবো। এটা হলো এই যে সম্পর্কটা, এটা হলো আইসোটোন, কারণ এখানে নিউট্রন সংখ্যা সমান আছে। তারপর এখানে 31 থেকে 15 বাদ দিলে 16, এখানে 32 থেকে 16 বাদ দিলে 16, তাহলে অবশ্যই এটা আইসোটোন। এনটিপিতে, তারপর দেখে নাও এনটিপিতে 0.025 মোল HCl আয়তন কত? তাহলে 1 মোল আমরা বলবো 22.4 লিটার, 1 মোল মানে 22.4 লিটার, তাহলে 0.0225 মোল মানে আমরা কত বলবো 22.4 ইন্টু 0.225। তো এটা করলে যেটা হবে, মনে রাখবে 5.04 লিটার। কত হবে? 5.04 লিটার, 5.04 লিটার। রক্ত কোন ধরনের দ্রবণ? আমরা বলবো কোলয়েডীয় দ্রবণ বলবো। প্রকৃত দ্রবণের কণাগুলোর ব্যাস 10⁻⁸ সেন্টিমিটার বা তার থেকে কম। তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমন নির্দেশ করার জন্য আমরা যে কোনো নির্দেশক ব্যবহার করব, যে কোনো নির্দেশক ব্যবহার করব। স্টোন ক্যান্সার, এটা আমরা 109 পেজে পাবো, 109। দেখে নাও, অর্থাৎ স্টোন ক্যান্সারটা 1 নাম্বার আছে, বলবে মার্বেল পাথরের উপরে যে ক্যালসিয়াম সালফেটের ছোপ দেখা যায় তাকে স্টোন ক্যান্সার বলে। এটা 1 নাম্বার আছে, মার্বেল পাথরের উপরে যে ক্যালসিয়াম সালফেটের ছোপ দেখা যায় তাকে আমরা বলবো স্টোন ক্যান্সার বা পাথরের কুষ্ঠ। তারপর দেখো মিশ্রণের পৃথকীকরণের একটি উদ্দেশ্য লিখতে বলছে, এটা 113 পেজে পাবো, অনেকগুলো উদ্দেশ্য আছে, দেখে নাও।
এবার অনেকগুলো উদ্দেশ্য আছে। এক নম্বর হলো যে যে কোনো, দেখো, যে কোনো পদার্থের অবিশুদ্ধ নমুনাতে উপস্থিত অপ্রয়োজনীয় বা ক্ষতিকারক উপাদানগুলিকে পৃথক করার জন্য এটা মেন উদ্দেশ্য, নাম্বার ওয়ান। তাহলে দেখো, কোনো মিশ্রণের কোনো পদার্থের অবিশুদ্ধ নমুনাতে উপস্থিত অপ্রয়োজনীয় ক্ষতিকারক উপাদানগুলিকে উপযুক্ত পৃথককরণ পদ্ধতিতে সরিয়ে দিলে তবে মূল উপাদানটি উপযোগী হয়ে পড়ে। বোঝা গেল? আরও অনেক পয়েন্ট আছে, আমি একটা পয়েন্ট তোমাদের বললাম। তারপর চলে এসো ক্লোরোফর্ম এবং বেনজিন পৃথক করার পদ্ধতির নাম আমরা বলবো পাতন বলবো। তারপর দেখে নাও ক্যাটায়ন বিনিময়কারী ক্যাটায়ন। তারপর দেখে নাও ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের সাধারণ সংকেত, ক্যাটায়ন রেজিনের আর অ্যানায়ন বিনিময় রেজিন। দেখে নাও ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের সাধারণ সংকেত আমরা বলবো, এটা বলবো RSO4H, এটা বলবো ক্যাটায়ন। তারপর অ্যানায়নটা আমরা বলবো এইটা, এটা। তাহলে অ্যানায়নটা আমরা বলবো সাধারণ সংকেত এইটা, আর ক্যাটায়নটা আমরা বলবো এইটা। দেখে নাও ভালো করে, তোমরা লিখে দেবে। তারপর দেখে নাও লাস্ট প্রশ্ন আছে, পরিশুদ্ধ জলের মধ্য দিয়ে অতি বেগুনি রশ্মি পাঠালে, পরিশুদ্ধ জলের মধ্য দিয়ে অতি বেগুনি রশ্মি পাঠানো হয় কেন? এটা আমরা 122 পেজে পাবো। সব মনে রাখবে, জীবাণুমুক্ত করা হয়। তাহলে দেখো অ্যাকোয়া ফিল্টার জলের মধ্যে ইউভি রশ্মি পাঠালে জলটা জীবাণুমুক্ত হয়। তাহলে আমরা কি বলবো? জীবাণুমুক্ত করার জন্য। তাহলে আজকে আমরা Sodepur High School সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। শেষ 5টা যে ভিডিও দিয়েছি শুধুমাত্র 1 নম্বরের জন্য, যারা পরীক্ষা এখনও হয়নি তাদের জন্য একটা কোশ্চেনের সেট, মানে একটা স্কুলে পড়েছে সেই সেট তোমরা আপলোড করেছি, খুব ভালো করে দেখবে। আর 1 নম্বরগুলো রায়ন মার্টিনের যে 5টা পেজ বাকি ছিল তার সমস্ত 1 নাম্বার সলভ করে তোমার দিয়ে দিলাম। খুব ভালো করে ভিডিও দেখো, খুব ভালো করে পরীক্ষা দাও, অত্যন্ত ভালো মার্কস পাও। আমি তোমাদের সকলকে সকলের শুভকামনা এবং ভালো চাই। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম। Thank you.